এই যে দেখুন, এই জল উঠে এসেছে, দেখছেন? সকল প্রিয় বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন এবং অনেকটাই সুস্থ আছেন। অবসর বিনোদন ব্লগ ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব, সেটি হলো আমরা অধিকাংশ মানুষে রয়েছি যেটা আমাদের বাড়িঘরে জলের মোটর কিংবা জলের সেলু ব্যবহার করে থাকি। তো আমাদের যেই সেলু মোটরটি রয়েছে, সেই জলের সেলু মোটরটি দারুণভাবে ডিস্টার্ব করছে, কয়েকদিন ধরে সঠিকভাবে জল উঠছে না। তো তারই জন্য আজকে আমাদের সেলুটি খুলব এবং এখানে কি সমস্যা রয়েছে, এরই পাশাপাশি কি কি সমস্যা হলে পরে সেলু সঠিকভাবে জল উঠাতে পারে না এবং আমাদেরকে জলের অভাবে ভুগতে হয়, সেই বিষয়টি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন এবং অবসর বিনোদন ব্লগ ফেসবুক পেজটিকে সদাই সর্বদাই ভালোবাসা দিয়ে রাখবেন। ভালো লাগলে অন্যান্য বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনারা যখন সেলু মোটর যখনই খুলবেন, এর দু সাইডে যে দুটি নাট রয়েছে এগুলিকে সমান হারে লুজ করবেন, অর্থাৎ সমান হারে খুলবেন। না হলে পরে দিয়ে এখানে যে নাটটি আছে সেটি নষ্ট হয়ে যাবে, তাই সমান হারে এটাকে খুলবেন। আমরা এই পাম্প সেটের চেক বাল্বটিকে একটু দেখে নেব, হয়তোবা চেক বাল্বটি হয়তোবা খারাপ হয়ে গেছে, তাই সঠিকভাবে এখানে জল উঠে আসছে না। অ্যাকচুয়ালি বন্ধুরা, পাম্প সেটের কাজ কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হয়। যদি আমরা তাড়াহুড়োর মাধ্যমে কাজটা করি তাহলে সেটা সঠিকভাবে হবে না। বন্ধুরা, পাম্প সেটটি খুলেছি, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এই যে পাম্প সেটের যে চেক বাল্বটি আছে, এই চেক বাল্বটি এটি খারাপ হয়ে গেছে, যার ফলে সঠিকভাবে জল উঠছে না এবং একবার জল উঠার পর আবার জলটাকে এই চেক বাল্বটা ধরে রাখতে পারছে না এবং পরবর্তী সময়ে পুনরায় যখন আমরা জল উঠানোর জন্য ইলেকট্রিক কানেকশান দিচ্ছি, কানেকশান দেওয়ার সাথে সাথে কিন্তু জল উঠে আসছে না। কিছুক্ষণ পরে জল উঠছে, 5-7 মিনিট, 10 মিনিট, 20 মিনিট সময় লাগছে জল উঠাতে। অ্যাকচুয়ালি চেক বাল্ব সঠিকভাবে কাজ না করলে তখনই এই সমস্যাটা হয়। আপনাদের বাড়িঘরে যখনই এই সমস্যাটা হবে তখন পাম্পটিকে খুলে এটার চেক বাল্বটাকে চেঞ্জ করে দেবেন, নতুন একটা কিনে নিয়ে এসে আবার নতুনভাবে একটা চেক বাল্ব লাগিয়ে দেবেন, সেই ক্ষেত্রে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আমি পুরান চেক বাল্বটাকে খুলে নিয়েছি, আমার কাছে নতুন আরেকটি চেক বাল্ব রয়েছে। আপনারা ভালোভাবে দেখবেন এই চেক বাল্বটি আমি কিভাবে লাগাই। এই যে দেখুন, প্রথমে মোটরটাকে সরিয়ে এইভাবে চেক বাল্বটা লাগিয়ে দেবেন ভালোভাবে। এরপর এই যে এইভাবে এই স্ক্রু দুটোটাকে দুই সাইড দিয়ে এইভাবে লাগিয়ে দেব।
বাস লাগানো হয়ে গেছে। এখন উপরের অংশটি লাগিয়ে দিই। নাটগুলি যাতে প্যাচ না কেটে যায় সেদিকে লক্ষ্য রাখবেন, না হয়তো পাম্প সেটটি খারাপ হয়ে যাবে। মোটামুটি হয়ে গেছে। এই যে এখানে একটি নাট রয়েছে, হ্যাঁ, এটাকে খুলে নেবেন। এখান দিয়ে জল দিতে হবে। এভাবে যখন জল দেবেন তখন দেখবেন 5-10 মিনিটের মধ্যে এই সেলু মোটরটি নিচ থেকে জল উঠাতে সক্ষম হয়েছে। যখনই দেখবেন জল উঠবে তখন এই যে অংশটি রয়েছে, এখানে যে নাটটি খুলেছিলাম এখান দিয়ে জল বেরিয়ে আসবে। তো জল বেরিয়ে আসার সাথে সাথে আবার এই নাটটিকে এখানে সঠিকভাবে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দেওয়ার পর আর এখানে কোনো সমস্যা নেই, তখনই ইলেকট্রিক কানেকশান দিলে পরে দিয়ে সঠিকভাবে জল উঠতে শুরু করবে। এখন ইলেকট্রিক কানেকশান দিয়েছি, দেখুন এখন ধীরে ধীরে এখান দিয়ে জল দিচ্ছি, ধীরে ধীরে, বেশি করে দিতে হবে না, কন্টিনিউ দিতে হবে না, একটু একটু করে দিলেই হবে। এখন এখানে পাইপে থাকা বাতাসগুলিকে টেনে বের করে দিচ্ছে, কিছুক্ষণ বাদে জল উঠে আসবে। এই যে দেখুন, এই দেখুন, এই জল উঠে আসছে, এই যে দেখুন, দেখছেন, এই যে দেখছেন, বাস জল উঠে এসেছে, দেখছেন? জাস্ট এবার এটাকে এভাবে লাগিয়ে দেবেন, বাস দেখুন আমি সাকসেস।